রহমতের নবী বলেন একজন বান্দি আল্লাহর আবেদা সলেহা শাকেরা এমন একজনে ইবাদত করা বান্দি জীবন ভর ইবাদত করেছে হঠাৎ একদিন তার ঘরে বিড়াল ঢুকলো বিড়াল ছিলেন তো বিড়াল না বিড়াল ঢুকছে খাসায় আটকায় ফেলাইছে নিজেও খানা দেয় না অন্যের ঘরে গিয়ে খাবে সেই সুযোগও দেয় নেই বিড়ালটা খাঁচায় আটকায় পড়ে না খাইয়া ধুকে ধুকে বিড়াল মরে গেল রহমতের নবী বলেন ওই মহিলা যখন অন্যায় করেছে এটা গাইবি আওয়াজ কষ্ট দেওয়ার কারণে তুই জীবনে যত ন্যাকল করেছ সব আমল বরবাদ বিড়ালের সাথে জুলুম করলে যদি হয় যারা মানুষের উপরে জুলুম কর গরিবের দিয়ে গাধার মতো কাজ করাও ঠিক মতো বেতন দাও না সরকারি চাকরি করো কন্ট্রাক্ট হয়েছে আট ঘন্টা ডিউটি বিশ টাকা বেতন হ্যাঁ সরকারি সিলেটের চালাক মুসলমান সরকারি বে চাকরি করো ডিউটি আট ঘন্টা কন্টাক হয়েছে বিশ হাজার টাকা বেতন তুমি যদি এক ঘন্টা ডিউটি না কইরা পুরা বেতন নাও এক ঘন্টা ডিউটি না করার বেতন নেওয়া হারাম এত সোজা আল্লাহ বাবা এবাদতের জন্য আল্লাহ পাঠাইছে বারো বারো নয় চব্বিশটা ঘন্টা দিয়েই রাত আর দিনকে আল্লাহ কাবার করে দিছেন চব্বিশ ঘন্টার বাইরে আছে নাকি চব্বিশ ঘন্টা দিয়ে দিন আর রাত কখনো দিন বড় হবে রাত ছোট হবে কখনো রাত বড় দিন ছোট আল্লাহ কয় দেখ আমি কত দয়া করছি পুরা চব্বিশটা ঘন্টার মধ্যে বাইশ ঘন্টার সময় তুমি তোমার ব্যক্তি কাজে লাগাও যাও এই সিলেটের মানুষ কলিজাটা ভেঙে কথা বলতে রে বাবা কাউকে আঘাত করার জন্য না বুকে বুক লাগানোর মোহাব্বত নিয়ে বয়ান করতেছি বাইশ ঘন্টা সময় আল্লাহ দিয়া দিলেন যা তোর ব্যক্তি কাজে লাগাও চাকরিতে ব্যবহার করো ব্যবসায় কাজে লাগাও লেখা পড়া করো বাইশ ঘন্টা সময় তোমার যাও তোমার পার্সোনাল কাজে ব্যয় করো থাকলো কয়েক ঘন্টা মাত্র দুই ঘন্টা সময় তোমার কল্যাণের জন্য আখেরাতের লাইনে ব্যয় করো কয়েক ঘন্টা দেখছেন আল্লাহ কত দয়াময় কয়ে যে দুই ঘন্টা কিন্তু একসাথে দেই না যদি বলতাম দুই ঘন্টা একসাথে দাঁড়ায় নামাজ পড়বি কষ্ট হইত না যদি বলতাম দুই ঘন্টা সময় এক নাগারে কোরআন তালাত করবি কষ্ট হবে আমি এভাবে দেই নাই আমি আর। করেছি দুই ঘন্টা ভাগ করছি বছরের চার রাখা নামাজে মাঝে বিশ মিনিট দিয়ে তুই দোকানে যাও দোকানদারি অফিস করে আবার জহুরের সময় দশ রাখা আপনার আবার বিশ মিনিট দিয়া খাইয়া লইয়া আবার অফিসে যা আবার একটা গ্যাপের পরে আসরের চার রাখা আপনার মাঝে বিশ মিনিট দিয়ে আবার দোকানে যাও আবার মাগরিবের পাঁচ রাকাত নামাজ বিশ মিনিট দিয়ে তুমি আবার দোকানে যাও আবার এশার নামাজের নয় রাকাতে বিশ মিনিট সময় দিয়া বাসায় যা যাইয়া স্ত্রীর হক আদায় কর সন্তানের হক আদায় করে ঘুমা এই স্ত্রীর হক আদায়ের চিন্তা নাই সন্তানেরও চিন্তা নাই সারা রাত মোবাইলের হক আদায় করে কবিরা গুণা করে আবার ফজরের সময় ওইটা পাঁচ বেলার নামাজের জন্য ২০ মিনিট বিশ মিনিট বিশ মিনিট ২০ মিনিট বিশ মিনিট এমন ভাবে দিছেন যাতে তোর ব্যবসার ক্ষতি না হয় চাকরির ক্ষতি না হয় লেখাপড়ার ক্ষতি না হয় এত সুযোগ দেওয়ার পরেও যারা নামাজ পড়বি না তোর সামরা রাখ আমি কুত্তার থেকে তোরে বেশি শাস্তি দেব তোরে এমনি দিব তোর ব্যবসার ক্ষতি করলাম না তোর চাকরির ক্ষতি করলাম না তোর লেখাপড়ার ক্ষতি করলাম না মাত্র বিশ মিনিট কইরা সময় ভাগ করে দিলাম যাতে তোর ক্ষতি না হয় ঘুমের ক্ষতি না হয় ব্যবসার ক্ষতি না এর পরেও যারা নামাজ পড়বি না আমি আল্লাহ তোর এমনে ছেড়ে দিব না তুই রেডি থাক আমার দেয়া পানি আমার দেয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো চাঁদের আলো জমিনের ফসল গাছের ফল নদীর মাছ খাই সব আমার আমি আর হিসাব নিব যদি বিশ মিনিট বিশ মিনিট করে হাজিরা ঠিক মতো দাও ওরে শয়তানের ধোকায় পড়িয়া দাঁড়া এতদিন পারো নাই আমি আল্লাহ ফজরে ডাকলাম মুয়াজ্জিনের দিয়া সালাতু খাইরুম মিনাল নাউম আমি আল্লাহ রাগ করি না যদি রাগ করতাম তোরে ঘুমের থেকে জাগাইতে আমি আল্লাহ জহুরের সময় ডাক এই জহুরের হাজিরায় পাই নাই আমি আল্লাহ এখনো রাগ করি না আমি আল্লাহ আসরের সময় আবার হাজিরায় ডাক আয় আয় তাড়াতাড়ি আসরেও পাই নাই মা ডাক নাম পাই নাই এ শাম নামাজেও ডাকা হলো পাওয়া যায় নাই আহ আল্লাহ কত দয় আল্লাহ কয় তোরে পাঁচবারেও যখন পাইলাম না এবারে আমি তৈরি হয়ে যখন আসমান ঠান্ডা জমিন ঠান্ডা মাছ ঘুমায় গাছ ঘুমায় পশু ঘুমায় পাখিরা ঘুমায় মানুষ ঘুমায় ওইটি রাতের বেলা আমি আল্লাহ নিজের তোকে ডাকার জন্য আসব অতীয় গভীর হয় রাজি যখন নীরবে প্রভুর নাম যত

كمون جهنم زنوني يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا أقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون

যতবার কান্না করবো একবারও বলবো না আল্লাহ আমার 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 নিজের জন্য কিছুই বলবো না আমি বার বার বলবো আমার উন্নতের বাঁচা আমার উন্নত যেন জাহান না না আল্লাহ নবীর কান্না দেখে বলবেন নবী কাঁদবেন না আপনি ধরে ধরে আপনার উন্মত গুলো জান্নাতের দেখে নিয়ে যাবেন আম্মা জান আশা তখন কি করবে তা আমি ধইরা ধীরে আমার উন্মত গুলো দেখে ইসাতে দিকে নিয়ে আউজ কাউসারের সামনে দাঁড়া করাবো আম্মা জানা এসা বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি চিনবেন কি করে কোটি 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 মানুষ মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত এখানে অনেক উম্মত আপনার উম্মত চিনবেন কি করে রহমতের নবী বলেন আয়েশা যারা পাঁচ বেলার নামাজ পড়েছে ওযু বানাইয়া কিয়ামতের ময়দানে ওযুর জায়গাগুলো নুরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে দেখে হাউজে কাউসারের কিনারায় লাইনে দাঁড় করায় আমি নবী নিজ হাতে পেয়ালা ভরে কাউসারের পানি দেব উম্মত পান করবে জান্নাতের দিঘা গেইতে থাকবে লাইনে অনেক উম্মত দাঁড়ানো পানি পান করতেছে আসতেছে করতেছে হঠাৎ একটা পর্দা পরে যাবে

আল্লাপাক কুদূরতের আওয়াজ দিবে ও ফেরেশতারা তারাই বেনাবাজি গুণাগার গুলোরে জাহান নামের হ্যান্ডকাপ লাগায় দাও ও আমার যুগ তোমারে কিন্তু এতক্ষণ যত বয়ান শুনাইছি একবারও বলি নাই হুজুর হাও এতক্ষণ যে বয়ান শুনাইছি একবারও বলি না আমার মতো পাঁচ কল্লি লাগাও আমি যে এতক্ষণ চিল্লাইতেছি একবারও বলি না আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমিও কৌমি মাদ্রাসায় যাও আমি একবারও বলি নাই তাবলিগের আমি বন্ধু তুমিও তাবলিগে যাও না হয় জাহান নামে যাইবা আমিও পীরের মুড়ি তুমি পীরের কাছে যাও না হয় নামে যাইবে একবারও বলি নাই শেষ কথাটা মনে রাখিও আমি তোমাকে যেটা বলবো ও যুবক বাবা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে আমার জীবনের একটাই দাবি তোমার কাছে ব্যাদ হইবা না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় কষ্ট পাওয়াই বড় তোমার ব্যবহারে কোনোদিন যেন আচরণে শিক্ষক কষ্ট না পায় কষ্ট পাওয়াটাই তাই দোয়া তোমার আচরণে যেন উলামায়ে কেরাম কষ্ট না পায় দিন মা বাবার বরদোয়া কপালে লাগলে তুই শেষ শিক্ষকের দোয়া লাগলে তোর লেখাপড়া শেষ উলামায়ে কেরামের দোয়া লাগলে তোর চরিত্র শেষ ও যুব আদর্শবান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও আদর্শমান প্রফেসর হও আদর্শমান ডাক্তার হও আদর্শবান ব্যবসায়ী হও এবার একটু তাকাইয়ে দেখো গভীর ভাবে তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে আছে স্কুল কলেজে আছে পাঁচ বেলার নামাজ পড়ে দাঁড়িয়েওয়ালা সত্য কথার সাক্ষী দাও আছে নি আর ওয়াজ লাগবে না এই অশেষ বাসায় যাইয়া নিজের দরজাটা জানালা বন্ধ করে নিজের পায়ের জুতা খুইলা কপালে একটা বাড়ি দিবি অন্ধকারে কেউ যেন দেখে না জি নেও দেখে না বাড়ি দিবি আর বলবি আই কপাল পড়া তোর কপালে কার ভর দোয়া লাগছে তোর মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে তুই পারো না কেন তোর কপাল অভিশপ্ত কেন কার ভর দোয়া লাগে তোমার মতো যুবকরা এবার আর্মি পুলিশ বিডিআর চাকরি করে পাঁচ বেলার নামাজি নাই তোমার কপাল কেন খারাপ তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে ও সি ডি সি এস পি পাঁচ বেলার নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তোমার মতো জেনারেল লাইনের সন্তান নদীর মধ্যে মাছ ধরে না মাছ সারে না যাও আর একটু যাও ঢাকা কলেজে যাও জাহাঙ্গীরনগরে যাও সিলেট কলেজে যাও গিয়া দেখো তোমার মতো যুবক মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মনে হয় মসজিদের বড় ক্ষতি ও ভাই তুমি কোন জায়গার ক্ষতি বলে আস্তাফিরুল্লাহ আমি আর বই না তো এই হালাত কেন কি করো বলে আমি ঢাকা কলেজে পড়ি তাহলে তোমার মাথায় পাগড়ি কেন দাড়ি কেন এই রং লাগাইছ কেন যুব আনন্দে বলে আল্লাহর শুকর আমার মা বাবার দোয়া এই জমিনে আল্লাহর খাটি ওলি ওলামাই কেরামের নেট নজর লাগাইছি আমি কলেজে ক্লাস করি ভাগরি খুলি না আমি কলেজে ক্লাস করি দাড়ি কাটি না আমি কলেজে ক্লাস করি নামাজ ছাড়ি না তুমি কেন পারো না তোমার কপালে কার বড়দোয়া লাগছে এখনো সময় আছে তওবা করো ও পর্দার আড়ালে আম্মা জানেরা বোনেরা আল্লাহ আপনাদের সন্তান দান করেছে সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন বাধা নাই ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই তবে বেয়াদ বানাবেন না আর সন্তানটাকে ভালো বানাবার ক্ষেত্রে আপনাকে আদর্শ বলা হতে হবে কারণ গাছ ভালো হলেই ফল ভালো হবে এরে আম্মা জান আজকে স্টেজের মধ্যে কয়জন দশটা ছেলের বোধহয় পাগড়ি দেওয়া হলো এরা কোরআনের হাফেজ এরে আম্মা জান এই হাফেজ কোরআনের মা বাবার মতো আজকে আনন্দ আর কে আছে আপনাদের কি মনে চায় না একটা ভালো সন্তানের মা বাবা হয়ে যাবেন এই কারণেই তো আপনাদের অনেক দাম মায়ের কারণে সন্তান ভালো হয় আম্মা জান আপনাদের এই জন্য এত দাম আপনারা সাহাবায়ে কেরামের মায়ের মতো দামি নবীদের মায়ের মতো দামি আপনাদের এত মান আপনারা ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাই আমার আল্লাহকে ভুলে নাই রহমতের নবী বলেন কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মাদের বিবাহ হবে এরে আম্মা ইমান ফেরাউনের টাকা পয়সা সব লাত্তি মেরে ফালায়া দিয়ে আসি আমার আল্লাহকে আপন করে নিলেন আপনারা তো কেন পারবেন না এই অঞ্চলে কি আপনার মতো মা নাই পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না এমন নারী নাই এরে আম্মা জান আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে স্বামীর মাল হেফাজত করেন স্বামীর জন্য দোয়া করেন হারাম কামাই যেন ঘরে না আসে সন্তানটাকে দেন বেলার নামাজ পড়েন পর্দা করেন মোবাইলে সময় নষ্ট করবেন না পেছনের গুণা থেকে তওবা করেন বাবাজিরাও তওবা করেন আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে আপনি কেন পারবেন না যুবক বাবারাও তওবা করো। জীবনে শয়তানের ধোঁকায় কম নামাজ সারো কম দাড়ি কাটো না বিপর্দায় কম চলো নাই এখন থেকে তওবা করো মনে মনে আমার আল্লাহকে বলো যদি عمرের মতো কপাল নিয়ে বসো আল্লাহকে গোপনে বলো হে আল্লাহ জীবনে কম নামাজ সারিনা আজকে থেকে তওবা করলো নামাজ সারবো না দাড়ি কাটবো না বিপর্দায় চলবো না